আমি Sumy আক্তার, থাকি সাধারণভাবে একদম সুন্দর একটা সুখী পরিবারে কানাডাতে, ব্রিটিশ কলম্বিয়া সারিতে। আমি এখান থেকে বলছি। অবশ্যই আমরা যখন বাংলাদেশে ছিলাম তখন মা, চাচি বা শাশুড়ি সবার ফ্যামিলিতে দেখেছি যেদিন বিশ জন, তিরিশ জন বা পাঁচজন বা দশজন গেস্ট আসে সেদিনই কিন্তু সব কিছু আয়োজন একা হাতে করে তারা সবাই। কিন্তু বাংলাদেশ আর কানাডা এই দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। দেশ যেমন ভিন্ন, অনেক কাজের ক্ষেত্রেও ভিন্নতা কাজ করে। যেমনভাবে এখানে আমি যখন আসি তখন আমি ভাবতাম মাকে দেখি যে বরাবরই যেদিন দাওয়াত করে সেদিনই সকাল ভোর থেকে রান্না শুরু করে, সুন্দর মতো দুপুর পর্যন্ত রান্না শেষ হয়ে যায়। কিন্তু এটা কখনো চিন্তা হয়নি যে হেল্প করার মতো অনেকেই থাকে, খালা থাকে, ফুপু থাকে, চাচি থাকে, দাদি থাকে, বা বড় মেয়েরা থাকলে তা থাকে, ছেলের বউরা থাকলে সেটাও হয়। সেক্ষেত্রে হাতের সঙ্গে অনেক আয়োজন হয়ে যায়। আর কানাডাতে কিন্তু এমনটা হয় না, একদমই নিজের মতো করে পুরি পাঁচটা নিজেরই করতে হয় আর সম্পূর্ণ কাজ একা হাতে নিজেরই করতে হয়, এক হাজব্যান্ড আর নিজের। তো সেই ক্ষেত্রে এত কিছু আয়োজন একদিনে করা কখনোই সম্ভব না, হয়েও ওঠে না। আমি ভাবতাম যে হয়, চেষ্টাও করেছিলাম, সুন্দর হয় না, সুন্দরভাবে সুষ্ঠু মতো সম্পূর্ণ হয় না। আর আমরা সকলেই চেষ্টা করি একদম সুন্দর মতো সবাইকে নিজের মন মতো আপ্যায়ন করার জন্য। আগের দিনই আমি এই আইটেমগুলো করে রেখেছি, চিংড়ি, গরুর মাংস আর ডেজার্ট। কারণ আম পরদিন দাওয়াত, আমার বাসায় এটা করা সম্ভব না, আমার বাচ্চাগুলো নিয়ে আমি এত সুন্দর মতো সব কাজ সম্পূর্ণ করা। তো আগের দিন আমি সব কাজ শেষ করে রেখেছি। আইটেমে আমি ভর্তাও রাখবো কয়েক ধরনের। আমার সব কিছু মিলে বারো থেকে তেরোটা পদ আইটেম হয়েছে, ভর্তা, একটা ডেজার্ট আর মাংস, রাইস, এগুলো সব কিছু মিলিয়ে। তো আমি এই দিনটাই কিন্তু দুই দিনের ভিডিও, আমি একদিন সব কাজ অর্ধেক করে রেখেছি, গোছ কাজ করে রেখেছি সব কিছু, আর তারপর টুকটাক সবজি একদম ফ্রেশ বাজারের প্রয়োজন ছিল, এই যে দেখতেই পেলেন রাত করে নিয়ে এসেছি। আমি একটু একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যাপচার করে রেখেছি। তো আগের দিনের কাজ কিন্তু শেষ, আমি সব কিছু সামনে রেখে দিয়েছিলাম যাতে ঘুম থেকে উঠেই কাজগুলো সুন্দর মতো সুষ্ঠু মতো করি। এখন শুধু ভর্তা যে আইটেমগুলো করব, যেগুলো আগের দিন করে রাখলে একদমই খাওয়া যাবে না, পরদিন একদম করতে হবে, তো সেটাই আমি ঘুম থেকে উঠে নিয়েছি ভোরে একটু আগে আগে, যেহেতু আমার বাসায় গেস্ট আসবে। আমি পনেরো থেকে বিশ জনকে দাওয়াত করেছি, আরও অনেকেই ছিল, সবাইকে একসাথে করা সম্ভব ছিল না, ভাবছি যে আরেকদিন করব তাদের। তো সে অনুযায়ী করে এখন ভর্তার আইটেমগুলো করে নেব। বেগুন ভাজি করব, বেগুন ভর্তা করব, ঢ্যাঁড়সের ভর্তা করব, পাশাপাশি কিন্তু আমার হাতের ডালের যে চপটা এটা অনেকে পছন্দ করে, এটাও করব। আমাদের ইচ্ছা ছিল যে হাঁস রান্না করব, কিন্তু হাঁস আমরা পাইনি, তাই আবার তাড়াহুড়া করে সেদিনই পরের দিন চিকেনটা রান্না করে নেব। এখন সব কিছু আমার মোটামুটি গোছানো শেষ, আলহামদুলিল্লাহ রান্নাও শেষ মাশাআল্লাহ। নিতে পারিনি, অফ ক্যামেরায় করতে হয়েছে, অনেক ব্যস্ত ছিলাম, আয়োজন অনেক কিছু রেখেছিলাম। আমি চিংড়ির ভর্তা, সোয়াজ পাতার ভর্তা, ঢ্যাঁড়স ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, বেগুন ভাজি, চিংড়ি ভুনা আর একটা সামান্য একটু ডেজার্ট করেছিলাম। সব কিছু মিলে আমি নিজে হাতে একা সব কিছু করে নিয়েছি রান্নার আয়োজন। আর সাফওয়ানের আব্বু আমার পাশাপাশি কিন্তু হেল্প করেছে। আর আমার বাচ্চাদেরকে খাওয়ানো, গোসল করানো, ওদেরকে একটু কেয়ার করা, সেগুলো সব কিছুই সাফওয়ানের আব্বু করেছে। ও না থাকলে তো আমার কখনোই সম্ভব না এত কিছু নিজে হাতে সব কিছু সুন্দর মতো গুছিয়ে নেওয়া। তো সব আমার রান্না শেষ, আমি সব কিছু প্যাকেটিং করে নিয়েছি। এখন গেস্ট আসার পালা। শুধু রাইসটা আমি একটু রেখে দিয়েছি যাতে গরম থাকে, সাথে গরুর মাংসটাও যাতে একদম গরম থাকে সেজন্য আমি কড়াইতে রেখে দিয়েছি। যখন গেস্ট আসবে তখন আমি শুধু সার্ভ করে দেব। আর এই তো আমার সব কিছু সম্পূর্ণ কাজ শেষ। ভিডিওটাও কিন্তু আমার এই পর্যন্ত। আশা করি সবার আপনাদের ভালো লাগলো। আর একটা ফল ছিল। আল্লাহ হাফেজ।